মমতা বন্দ্যোপাধ্যায় আবার খেলবেন কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো খেলতে আর কেউ পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কোন শটটা কখন মারতে হয় এই নিশ্চিন্ত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম দুশো তিরিশটা আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এই বাংলার মাটিতে সিপিএম এর লোকেরা পাড়া থেকে বাস ভাড়া করে নিয়ে গিয়ে গিয়ে ওইখানে ভিড় জমিয়েছে আর ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরিয়ে তাদের দিয়ে স্লোগান দেওয়াচ্ছে এক হয়েছে বাঙাল ঘটি ভয় পেয়েছে নাকি হাওয়াই চটি কালকের রেজাল্ট কি প্রমাণ করলো ওদের স্লোগানের প্রথম লাইনটা ঠিক দ্বিতীয় লাইনটা গেল এক হয়েছে ভরসা আমাদের হাওড়ার একটা মঞ্চ সম্ভবত অরুদ্ধার কোন একটা মঞ্চ সেই মঞ্চের সামনে ভাঙচুর চালিয়েছিল চেয়ার টেবিল উল্টে দিয়েছিল সেদিনকে ভিডিও করে কারা চেয়ার টেবিলগুলো ভেঙেছিল তাদের ছবিটা আশা করি আপনারা তুলে রেখেছিলেন আজকে তো ছয় ছয় হয়েছে একবার তাদের বাড়িতে গিয়ে খোঁজ নিন দেখবেন প্রত্যেকটা হচ্ছে কমরেড কথা একবারও বলেছে যে আর কি করার ঘটনার সাথে তৃণমূলের কেউ যুক্ত আর্জিগড়ের বনের ধর্ষণের পেছনে তৃণমূলের কোনো এমএলএ আছে তৃণমূলের কোনো এমপি আছে তৃণমূলের কোনো মন্ত্রী আছে তৃণমূলের কোনো কাউন্সিলর আছে এমনকি তৃণমূলের কোনো গ্রাম পঞ্চায়েত সদস্য আছে না তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস যতবার যত ভয়ঙ্কর ঝড়ের সম্মুখীন হয় ততবার তার তথা তথ্যে অনেক বেশি শক্তি নিয়ে বাউন্স ব্যাক করে তৃণমূল কংগ্রেস দু সালে ক্ষমতায় আসার পর দু হাজার বিধানসভা নির্বাচন আমাদের প্রথম বিধানসভা নির্বাচন ছিল ক্ষমতায় থাকাকালীন সেই বিধানসভা নির্বাচনের আগে আপনাদের প্রত্যেকের মনে আছে নারদার স্টিং অপারেশন প্রকাশিত হয়েছিল এবং হঠাৎ করে কলকাতার উড়ালপুল একটা কলকাতা একটা উড়ালপুল ভেঙে পড়ে গিয়েছিল সেইটাকে কেন্দ্র করে একাংশের সংবাদ মাধ্যম এমন একটা আবহাওয়া তৈরি করে দিয়েছিল যে দু হাজার ষোলোতেই বোধহয় তৃণমূলের আর ফেরা সম্ভব না কারণ উল্টো দিকে আবার বাম কংগ্রেস জোটবদ্ধ হয়েছিল কিন্তু রেজাল্ট আপনারা সবাই দেখেছেন দু হাজার এগারোর একশো চুরাশিকে ছাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দুশো এগারোটা আসন পেয়েছিলেন তারপরে দু হাজার নির্বাচন এই বিধানসভা নির্বাচনের তো আপনি আমি আমরা প্রত্যেকে দেখেছি কতই রঙ্গ দেখলাম একটা বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ঘাড় আকাশের দিকে তাকালে পাঁচটা প্লেন আর চল্লিশটা করে হেলিকপ্টার গুজরাট থেকে নেতা আসছে উত্তরপ্রদেশ থেকে নেতা আসছে আর যত নেতা আসছে তার চেয়ে বেশি মূলবাধা কবির মতো এখান থেকে নেতা কিনে নিয়ে ওদিকে চলে যাচ্ছে বলে নেতা আসছে আর বাজার করে নিয়ে যাচ্ছে দেখে মনে হচ্ছে তৃণমূলটা বোধহয় ফাঁকা করে দিল বাজার বোধহয় ফাঁকা করে দিল কিন্তু আগেও বলেছি আবারও বলছি ওরা তৃণমূলের থেকে কোন মালগুলো নিয়ে গিয়েছিল সব পচা মালগুলো নিয়ে গিয়েছিল তার কারণ কি তার কারণ আমি এটা বিধানসভা নির্বাচনেও বলেছি আমি আজকে আবার আপনাদের বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের খুব সুন্দর প্রত্যেকটা বাংলার মায়ের মতো সঠিক রান্নাটা করতে জানেন মমতা বন্দ্যোপাধ্যায় আলু কাটার সময় জানেন কোন আলুটায় পোকা আছে সেটা ফেলে দেন মমতা ব্যানার্জি পটল কাটার সময় বোঝেন কোন পটলটায় পোকা আছেন ফেলে দেন দিদি জানলা দিয়ে সব কটা সবজি ফেলে দেন বাইরে অমিত শাহ বাটি নিয়ে দাঁড়িয়ে থাকে পোকা দেওয়া সবজিগুলো নিয়ে যাবে বলে নিয়ে যায় রান্না করে তারপরে যেটা হয় তাদের পেট খারাপ আর বিজেপি রেজাল্ট আপনারা দেখছেন তো দু হাজার একুশের নির্বাচন ওই পরিস্থিতি হয়েছিল তারপরে কি দেখা গেল সব চলে যাচ্ছে সব নেতা ছেড়ে দিচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে সব কিছুর উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস একশো চুরাশি থেকে দুশো এগারো দুশো এগারো থেকে বেড়ে দুশো পনেরো তারপরে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তার হঠাৎ করে দু মাস আগে সন্দেশ খালি দেখে মনে হচ্ছে কি পশ্চিমবঙ্গের এমন একটা জায়গা যেখানে দশ পনেরো বছর ধরে নাকি মা বোনদের ওপর বিরাট অত্যাচার হচ্ছে অথচ কেউ কিচ্ছু জানে না আমরা প্রশ্ন তুললাম আমরা লড়াই করলাম আমরা বললাম যে এই ঘটনাটার মধ্যে অধিকাংশ মিথ্যাচার আছে কেউ বিশ্বাস করলো না পরবর্তীকালে স্টিং অপারেশন প্রকাশিত হলো আর দেখা গেল দু হাজার টাকা করে দিয়ে বিজেপি মিথ্যা অভিযোগগুলো করিয়েছে ফলাফল বেরোলো কি দেখা গেল বাইশের আসন থাকা তৃণমূল কংগ্রেস বেড়ে হয়ে গেল উনত্রিশ তারপরে এই উপনির্বাচন তার আগে আরজি কর এখন আরজি কর এমন একটা ঘটনা আমরা কেউ সমর্থন করি না আমাদের কোনো বোনের সাথে এরকম ঘটনা ঘটুক কেউ আমরা চাই না কিন্তু একটা কথা বলুন তো কেউ কোনো বিরোধী দল এ কথা একবারও বলেছে যে আরজি করের ঘটনার সাথে তৃণমূলের কেউ যুক্ত আরজি করের বোনের ধর্ষণের পেছনে তৃণমূলের কোনো এমএলএ আছে তৃণমূলের কোনো এমপি আছে তৃণমূলের কোনো মন্ত্রী আছে তৃণমূলের কোনো কাউন্সিলর আছে এমনকি তৃণমূলের কোনো গ্রাম পঞ্চায়েত সদস্য আছে না কেউ কিন্তু এ কথা বলেনি কিন্তু তারপরেও একটা গোটা ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা শুধু বিরোধীরা নয় তার সঙ্গে একাংশের সংবাদ মাধ্যমও দিয়েছিল এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে তৃণমূল কংগ্রেস দলটার বোধ অস্তিত্বই থাকবে না আমার মনে আছে চোদ্দ তারিখ যেদিনকে রাত দখল হয় অনেকেরই মা বোন রাস্তায় নেমেছিল আমার বাড়িরও অনেকে রাস্তায় নেমেছিল কারণ সেটা সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল না সেটা ধর্ষণতন্ত্রের বিরুদ্ধে মা বোনদের প্রতিবাদ ছিল কোনো একটা ঘটনা নয় আবহমান কাল ধরে যা ঘটে আসছে তার বিরুদ্ধে কিন্তু ওই ভিড়ের মধ্যে কিছু বাম অতি বাম মিশে সেদিনকে দেখলাম আমাদের হাওড়ার একটা মঞ্চ সম্ভবত অরুদ্ধার কোনো একটা মঞ্চ সেই মঞ্চের সামনে ভাঙচুর চালিয়েছিল চেয়ার টেবিল উল্টে দিয়েছিল সেদিনকে ভিডিও করে কারা চেয়ার টেবিলগুলো ভেঙেছিল তাদের ছবিটা আশা করি আপনারা তুলে রেখেছিলেন আজকে তো ছয় ছয় হয়েছে একবার তাদের বাড়িতে গিয়ে খোঁজ খোঁজনি দেখবেন প্রত্যেকটা হচ্ছে কমরে প্রত্যেকটা কমরে চোদ্দই আগস্টের পর থেকে যতগুলো প্রোগ্রাম হয়েছে এই যে এক হয়েছে বাঙালঘটি ভয় পেয়েছে হাওয়াই চটি বলেছে স্লোগান উঠছিল যুব ভারতী ক্রীড়াঙ্গনের বাইরে টেলিভিশন চ্যানেল দেখানোর চেষ্টা করছিল ওটা সাধারণ মানুষের স্লোগান কিন্তু আমরা বললাম সিপিএম এর লোকেরা পাড়া থেকে বাস ভাড়া করে নিয়ে গিয়ে গিয়ে ওইখানে ভিড় জমিয়েছে আর ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরিয়ে তাদের কমরেডদের দিয়ে স্লোগান দেওয়াচ্ছে এক হয়েছে বাঙাল ঘটি ভয় পেয়েছে নাকি হাওয়াইচটি কালকে রেজাল্ট কি প্রমাণ করলো ওদের স্লোগানের প্রথম লাইনটা ঠিক দ্বিতীয় লাইনটা একটু বদলে গেল এক হয়েছে বাঙাল ফর্সা আজ হাওয়াই হাওয়াইচুটি এই জিনিসটা কিন্তু প্রমাণ হয়ে গেল তাহলে একের পর এক কুৎসা অপপ্রচার মিথ্যাচার সেগুলোর পরে বারংবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাউন্স ব্যাক করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অন্য কোনো পলিটিক্যাল লিডার হলে এতক্ষণে সব ছেড়ে ছুঁড়ে পালিয়ে যেত মমতা বন্দ্যোপাধ্যায় লড়তে জানেন লড়ে বিজেপিকে বিজেপির ভাষায় জবাব দিতে জানেন কিন্তু এই আর্জি করে সুতে বিজেপির চাইতেও বদমাইশি যারা বেশি করেছে তারা হচ্ছে সব জায়গাতে কোথাও নাই মরে ভূত হয়ে গেছে সিপিএম পার্টিটা এখন যা দেখেন ওগুলো অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে কিন্তু সেগুলোই বিজেপির সঙ্গে মিলেমিশে এই গোটা কাণ্ডটা আমাদের সামনে করলো কিন্তু এই যে কাণ্ডটা করলো তার মূলে কি ছিল তার মূলে ছিল চার মাস আগের লোকসভার রেজাল্ট এই যে আপনারা হাওড়া থেকে শুরু করে হুগলি এত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ব্যবধানে জেতালেন এটা রাগটা তো ছিল আর তার উপরে সিপিএম এর কমরেডটা বসে বসে দেখেছে তাদের বন্ধু নরেন্দ্র মোদী দিল্লিতে ধাক্কা খেয়েছে চারশো পারের কথা বলে দুশো চল্লিশে আসন নেমে এসছে এখন এটা কেন হয়েছিল চারশো পারের কথা বলে দুশো চল্লিশ কেন হয়েছিল তার কারণ হচ্ছে একটা গল্প আপনারা সবাই জানেন একটা ইঁদুর ছিল সেই ইঁদুরটার প্রাণের খুব ভয় ইঁদুরটা রাস্তায় বেরিয়েছে একদিন ইঁদুরটাকে একটা বিড়াল তাড়া করেছে বেড়ালটা দৌড়চ্ছি ঈদটাও দৌড়ছে বেড়াল দৌড়াচ্ছি ইঁদুরটা দৌড়ছি ঈদুরটা দৌড়তে দৌড়তে শেষ একটা আশ্রমে গেল আশ্রমে একজন ঋষি মশাই বসেছিলেন ঋষি মশাইয়ের কাছে গিয়ে ইঁদুরটা বললো আমাকে বাঁচান বেড়ালটা আমাকে খেয়ে ফেলবে ঋষি মশাই ধ্যান ভাঙলো ভেঙে বলল কি হয়েছে আমাকে একটা বেড়াল তাড়া করেছে বাঁচান বলছে বিড়াল তাড়া করেছে হবে বলছে আমি খুব ভয় পাচ্ছি আমায় তো মেরে ফেলবে বলছে তারা বলেছে ঋষিমশাই কুমন্ডলুর জল বার করে ইঁদুরটার গায়ে ছিটিয়ে দিয়ে বললো তুই বেড়াল হয়ে যা ইঁদুরটা বেড়াল হয়ে গেল এবার এই বেড়ালটা একদিন রাস্তায় বেরিয়েছে করেছে একটা কুকুর এই কুকুর তারা করছে কুকুর কুকুর দৌড়াচ্ছে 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 ঋষিমুনির কাছে গিয়ে বলছে ঋষিমুনি বাঁচান বলছে কি হয়েছে বলে আমাকে কুকুর তারা করেছে মেরে ফেলবে তো বলছে দাঁড়া আবার খুমন্ডল জড় বড় করে ছিটিয়ে বললো তুই কুকুর হয়ে যা এবার বিড়ালটা হয়ে গেল কুকুর এবার কুকুরটা একদিন রাস্তায় বেরিয়েছে এই কুকুরটাকে এবার তারা করেছে একটা বাঘ বাঘের তারা খেয়ে কুকুরটা আবার ছুটতে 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 সেই ঋষি কাছে গেছে গিয়ে বলছে ঋষি মুনি বাঁচান বলছে কি হয়েছে বলছে এবার আমাকে একটা বাঘ তারা করেছে বলছে তারা আবার কুমন্ডলুর জল বার করে কুকুরটার গায়ে ছিটিয়ে বলছে তুই বাঘ হয়ে যা এবার কুকুরটা হয়ে গেছে বাঘ এবার বাঘটা একদিন রাস্তায় বেরিয়েছে ওই মুনি ঋষির আশ্রমের পাশ দিয়ে যাচ্ছে মুনি ঋষির সামনে বাঘটা গেছে গিয়ে বলছে হাও খাও মানুষের গন্ধ পাও মুনি ঋষি তোমার মাংসের খুব মিষ্টি গন্ধ আমি না এবার তোমাকেই খাবো মুনি ঋষি বলছে তোকে আমি ইঁদুর থেকে বেড়াল করলাম বেড়াল থেকে বাঘ করলাম কুকুর করলাম কুকুর থেকে বাঘ করলাম আর তুই আমাকে খাবি বলে মুনি ঋষি কুমন্ডলুর জলটা আবার বার করলো বার করে বলছে দয়ার যোগ্য তুমি নও আবার নেংটি ইঁদুর হও বলে বাঘটার গায়ে ছিটিয়ে দিল বাঘটা আবার নেংটি ইঁদুর হয়ে গেল এখন এই গল্পটা আমি কেন বললাম এই গল্পের নেংটি ইঁদুরটা হচ্ছেন সেদিনকে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন দেশের জনগণ তাকে ভোট দিয়ে ইঁদুর থেকে বেড়াল বেড়াল থেকে বাঘ বানালো কিন্তু বাঘ হওয়ার পর এই বাঘ যেমন মুনি ঋষিকে খেতে গেল যে মুনি ঋষি তাকে ইঁদুর থেকে বেড়াল বাড়িয়েছে বাঘ বানিয়েছে নরেন্দ্র মোদী তেমন আপনাদের ভোটে জিতে আপনাদের রান্নাঘরে হানা হানামাললো আপনাদেরই খেতে গেল আপনার রান্নার গ্যাসের দাম বাড়ালো শস্যের তেলের দাম বাড়ালো কেরোসিন তেলের দাম বাড়ালো তাই দু চব্বিশের লোকসভায় সাধারণ মানুষও কুমন্ডলুর জলটা বার করে নরেন্দ্র মোদীর দিকে ছিটিয়ে বললো দয়ার যোগ্য তুমি নও আবার দুশো চল্লিশে ফেরত যাও তাই নরেন্দ্র মোদী আবার দুশো চল্লিশে ফেরত চলে গেল এই অবস্থাটা যে বিজেপির হয়েছে দুর্বল বিজেপি ভ্যানিস হয়ে যাওয়া সিপিএম আর উন্মাদ হয়ে যাওয়া কংগ্রেস এই তিনটে দলের বিরুদ্ধে ছাব্বিশে আমার আপনার লড়াই তাই নিশ্চিন্ত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায় ন্যূনতম দুশো তিরিশটা আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এই বাংলার মাটিতে এবং হাওড়ার যা রেজাল্ট থাকে সদরের আট গ্রামীণের আট ষোলোয় ষোলো হাওড়া প্রত্যেকবার মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলি উপুর করে দেয় হাওড়া এবারও দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলি উপুর করে দেবে বলে আমাদের বিশ্বাস দিদি জিতবেন মমতা বন্দ্যোপাধ্যায় আবার খেলবেন কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো খেলতে আর কেউ পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কোন শটটা কখন মারতে হয় তাই মমতা কালকে মেরেছেন এবং আগামী দিনে দুশো চুরানব্বইয়ে নন স্টপ আড়াইশো করবেন নট আউট দুশো তিরিশ করবেন অন্যতম সেই রানটা করবেন বলে আমাদের প্রত্যেকের বিশ্বাস তাই আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন দিদির পাশে থাকবেন দিদিকে আশীর্বাদ করতে বলবেন সাধারণ মানুষকে এবং সম্মিলিতভাবে আমরা টিম তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে আরো শক্তিশালী করে নরেন্দ্র মোদী আর সিপিএম এর কমরেডদের বার্তা দিতে পারি আবার দেখা হবে খুব ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন শুভ বিজয়া জয় হিন্দ জয় বাংলা থ্যাংক ইউ